भाई ने आशा लावे मैं मैं दुआ करी बाबा भगवान ने अमर परिवार के लिए दुआ करो हां आशा लावे ये अमर लावे देखो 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 नाराय तकबीर नाराय तकबीर नाराय तकबीर अल्लाह हु अकबर जमा तीर को মে সারা পৃথিবীতে কালে মারে দাওয়াত দিয়ে যাবে জমের কোর মে সারা পৃথিবীতে কালে মাম হৃদও দিয়েই যাবে নরায় দা কিবে জমাদের কর্মীরা সারা পৃথিবীতে কালে মাম হৃদও দিয়েই যাবে আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার জীবন এবং প্রাণ দিয়ে আমি চেষ্টা চালাবো এই জেলাকে চৌষট্টি জেলার ভেতর একটা মডেল জেলা বানাতে ইনশাল্লাহ আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন আমি আমার জীবন দিয়ে দায়িত্ব পালন করব। আপনি নিজের ভোট নিজে দেবেন যার ইচ্ছা তারে দেবেন এটা করলে জাহান নামে যাবেন এই চুয়ান্ন বছরে এটা আমরা বুঝি এই জন্যই সাদা বাস এখনো মুক্ত হয়নি এই জন্যে দুর্নীতি মুক্ত হয়নি আমیرے জামাত ডাক্তার শফিকুর রহমান উনি ওই উনিশে জুলাই ঘোষণা দিয়েছিলেন এতদিন যুদ্ধ করেছিলাম একটা এখন সামনে আরেকটা যুদ্ধ বাকি আছে এই যুদ্ধের নাম দুর্নীতির বিরুদ্ধে এটা দরকার না এটা যদি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় আর আপনি যদি বাস্তবে দেখতে পান যে বাংলাদেশে দুর্নীতি নেই আপনি মনে করবেন আমি একটা জান্নাতে আছি ভোট আপনার কাছে আমানত এজন্য আমি আজ পর্যন্ত এই ঘোষণা দেওয়ার পরে কোনদিন বলি না যে আমার ভোট দেন আমি আপনাদের কাছে দোয়া চাই ওই যে হাকামতুম বাইনা নাসি আনতাহকুম বিল আদলে যখন বিচার করবা তোমরা ন্যায় বিচার করবা এই ভোটের পরে আল্লাহ বিচারের কথা দিলেন কেন কারণ ভোট নিয়ে নির্বাচিত হয়ে ওই জায়গা মতো না গেলে আপনি ন্যায় বিচার করতে পারবেন এখানে সামনে এবং দোকান পাড়াতে বিভিন্ন জায়গায় যারা বসে আছেন আমি কয়েক মিনিট একটু আপনাদেরকে নিয়ে করান এবং হাদিস এবং বাস্তবতার দিকে কয়েকটা কথা বলতে চায় আপনার একটু কান খাড়া করে থাকবে শুনবেন তো আল্লাহ নির্দেশ ছিল অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম যেহেতু কম শব্দটা এখানে আছে এটা শুধু মুসলমানদের জন্য না আল্লাহ যাদেরকে বানিয়েছেন সবাই এই শব্দের ভেতরে আছে অন্য ধর্মের মানুষ যদি এই এলাকায় বসবাস করেন তাদের জন্য আল্লাহরের নির্দেশ আন্ত আব্দুল আমানিহা তোমাদের যাবতীয় আমানত তোমরা অর্পণ করো তার প্রাপকের কাছে আমানাত শব্দটা যেহেতু বহু বছর আমরা কোরআন হাদিসের তাফসির পড়ে যেটা বুঝেছি তাফসিরে মারেফল কোরআনে আল্লামা আশরাফি রহমতুল্লাহ আলাইহে উনি এখানে তাফসির করতে গিয়ে আমানাত মানে লিখেছেন ভয় কাট্ট ভোট আমরা কিছু মানুষ এই যে এখন কয়েকদিন শুনতেছি এর আগেও শুনেছিলাম তারা এই ভোট শব্দটার কথা শুনলেই কেমন যেন এলোমেলো হয়ে যায় এমনকি অনেক আলে ওলামা পর্যন্ত এখন ফতোয়া দিচ্ছে যে ভোট ভাঁটের ভেতরে আমরা নেই তাহলে সরা নেসারে আটান্ন নাম্বার আয়াত কি সে মানে আমি কি নিজে তাপসির বানিয়েছি বলেন তো বলেন বলেন বিয়াল্লিশটার উপরে এখন প্রায় তাপসির পাওয়া যায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে গেছি বাইরের দেশগুলোতে এই বিয়াল্লিশটা আমি মিলিয়ে দেখেছি আমানতের অধিকাংশ মফত্রাম এখানে ভোট বলে উল্লেখ দিয়েছে বাংলাদেশে যারা কথা তুলছেন যে আমার ভোট আমি দেব যারে ইচ্ছা তারে দেব এ কথা বলা যায় নেই আল্লাহ ওনার একটা বই আছে আপনি দেখবেন ওখানে লিখেছেন যে এই কথা যারা বলে তারা ধোকাবাজ আমার ভোট আমি দেব মানে ভোট আপনার কে বলেছে ভোট আপনার কাছে আমানত এই জন্য আমি আজ পর্যন্ত এই নমিনেশন ঘোষণা দেওয়ার পরে কোনোদিন বলি না যে আমার ভোট দে আমি আপনাদের কাছে দোয়া চাই ওই যে হাকামতুম বাইনান নাসি আনতাহকুম বিল আদলে যখন বিচার করবা তোমরা ন্যায় বিচার করবা এই ভোটের পরে আল্লাহ বিচারের কথা দিলেন কেন কারণ ভোট নিয়ে নির্বাচিত হয়ে ওই জায়গা মতো না গেলে আপনি ন্যায় বিচার করতে পারবেন কথা বলেন আমার আমি সেই 12 সাল থেকে এ পর্যন্ত তো তাফসীর মাহফিলের ময়দানে বিভিন্ন জায়গায় কথা বলেছি এই 3 বছর নাই ভেতরে ছিলাম বলতে পারি নাই বাকি সময় তো বলেছি নাকি ইসলামের যে বিধানগুলো আমি শুনিয়েছি একটা বিধানও বাস্তবে কার্যকর করার ক্ষমতা আমার ছিল সবাই বলেন আমার গ্রামের বাড়ি পাটিকা বাড়ি ডাবিরা ভিটা ওখানে একটা জেনার কারবার ঘটেছিল উনি বিদেশে থাকে ওনার বউ এলাকায় একজনের সাথে এই কাজ করে ফেলেছি এলাকার লোকজন এসে আমি আমি বাড়িতে তো কম সেটা আমি সময় এসে বিচার করে দিন বিচার করবো মানে রায় আছে আমি রায়টা বলতে পারি বিচার করার ক্ষমতা আমার আছে আমার মনে হয় সময় যদি জেনার যে যে বিচার নূর দিয়ে মানুষ জেনা করলে এই শাস্তি অবিবাহিত মানুষ জেনা করলে এই শাস্তি যদি আমি ফতোয়া দিয়ে এলাকার মন্ডল মাতব্বর কে বলতাম যে এই কাজ এই মহিলা আর এই পুরুষকে করেন আমার মনে হয় মহিলাকে সঙ্গেসার সার করার আগে আমার সঙ্গে সার করতো পুলিশ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে আসার সময় দেখলাম এরা আমার মনে হয় ওই বিচার কার্যকর হওয়ার আগে আমার ধরে নিয়ে সঙ্গে সার না আমার বলতো হুজুর দেশে কি ইসলামের আইন কায়েম আছে যে আপনি ফতোয়া দিয়ে কার্যকর করে ফেললেন ফতোয়া দে কিন্তু কার্যকর করলেন কেন আমরা চাই এই ফতোয়াটা শুধু দেওয়া না এটা কার্যকর করব এই দেশে যেন শুধু জেনা বা বিচার না সাদাবাজিও না থাকে কোন চিন্তায় দখল বাস বিশেষ করে আগস্টের পাঁচ তারিখের পর থেকে যা আরম্ভ হয়েছিল এই যে আর টিভির একটা কথা শুনছিলেন যে মিথ্যা কথা তারা প্রচার করছে ইসলামের বিরুদ্ধে সময় টিভি একাত্তর টিভি এবং কি ডিবিসি এগুলো সব কিন্তু ওই জালেমদের কাছ থেকে আগস্টের পাঁচ তারিখের পরে অনেকে জোর জবরদস্তি করে দখল করে নিয়েছে এগুলো তাদের দায়িত্বে এখন তারা এইগুলো মিথ্যা প্রচার করার জন্য মাধ্যম হিসাবে কাজে লাগিয়েছে বিশেষ করে এই কয়েক মাস যে ভোয়া ধোয়া তোলা হয়েছে যে রাজাকার রাজাকার এই মুহূর্তে আপনারা দুই হাজার উনিশ সালে রাজাকারের তালিকা প্রকাশ হয়েছে আমার কাছে যে একটা বাংলাদেশ জামাত ইসলামের ভেতরে রাজাকার পাওয়া গেছে মাত্র সাঁত্রিশ জন তারপরও সতেরো জন মরি গেছে আর বাকি আছে কয়জন বিশ জন বিএনপিতে পাওয়া গেছে এক হাজার সব বিশ জন যারা আজ আমাদেরকে এই স্লোগান শোনা জামাত জামায়াত রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় ওদের ছাড়া দরকার আমরা আছি আর মাত্র বিশ জন যদি থাকেও আর ওরা আছে কত এক হাজার চব্বিশ জন এক হাজার সাত জনই বেশি আছেন আপনারা এখনো আর এই ধোয়া ধোয়া তুলছে কেন কারণ মিডিয়াগুলো সব তারা দখল করে নিয়েছে আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগের আছে আট হাজার ষাট জন ওরা সাজছে আমার মনে হয় এক নম্বরে যারা আছে তারা এখন যদি এই করে তে দাদের মুখ সেলাই করে দেওয়ার দরকার না এই জন্য ওয়ায়দ লহুম মাসতাতাহুম মিন কওয়াতি ওয়ামির রিবাতিল খায়েল হে ইসলাম ধ্বংস করার জন্য ওরা এগুলো কাজে লাগায় ওইগুলো আপনি হাতে নিয়ে কাজে লাগাবেন উল্টো ইসলামের পক্ষে এইজন্য মিডিয়াও আমাদের হাতে দরকার সামনে এগুলোকে আমরা যারা মিথ্যা মনে করি দুনিয়ার কাজ মনে করি এই যে হাকিমুন নফস নামে এক হুজুর খ্যাত আমি জানি না উনি কিভাবে হাকিমুন নফস হয়েছে ওনার নিজের নফসের ভেতরে তো হিংসা ভরা অনে ফতোয়া দিয়েছে যে বড় সমাবেশ করলে ইসলাম কায়েম হয়ে যাবে এটা একটা ধোঁকা বলে নাউজুবিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী জানান দিতে চেয়েছিল যে দেশ আমরা পরিচালিত করতে পারি সেই শক্তি সমর্থ আমাদের আছে এটা শুধু বাংলাদেশের মানুষ না দুনিয়ার মানুষ দেখেছে বিদেশি সাংবাদিক পর্যন্ত এসেছিল আপনারা দেখেছেন আগস্টের পাখি জুলাই উনিশ তারিখের পর থেকে ইসলামের উপরে যে সমস্ত তহমত দেওয়ার সাহস করেছিল এই দেশ এবং আন্তর্জাতিকভাবে যে চক্রান্ত গুলো অনেকাংশে কমে গেছে অনেক বলছে এটা ইসলাম কায়েমের মাধ্যম না আপনার যদি এটা পছন্দ না হয় আপনি নতুন করে নিজের মন মতো আরেকটা তৈরি করেন যেটা ইসলামের কাজ হয় কিন্তু কি ডিসাইড করেন কেন এটা মানুষের কাজকে ছোট মনে করেন কেন যে যেভাবে পারছে ইসলামকে উপরে তোলার জন্য চেষ্টায় আছে সুতরাং আমরা দল মত নির্বিশেষে আমাদের যে আমানতটা আছে এটা ভোট যেহেতু বলা হয় আমানতকে আপনি নিজের ভোট নিজে দেবেন যার ইচ্ছা তারে দেবেন এটা করলে জাহান্নামে যাবেন এলাই 52 বছরে এটা আমরা বুঝি নাই এইজন্যই সাদাবাস এখনো মুক্ত হয়নি এইজন্য দুর্নীতি মুক্ত হয়নি আমিরে জামাত ডক্টর সফিকুর রহমান উনি 19 জুলাই ঘোষণা দিয়েছিলেন এতদিন যুদ্ধ করেছিলাম একটা এখন সামনে আরেকটা যুদ্ধ বাকি আছে এই যুদ্ধের নাম দুর্নীতির বিরুদ্ধে এটা দরকার না এটা যদি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় আর আপনি যদি বাস্তবে দেখতে পান যে বাংলাদেশে দুর্নীতি নেই আপনি মনে করবেন আমি একটা জান্নাতে আছি আমার এই বয়সে আমি বিভিন্ন দেশে দেখি কি প্রশান্তি সেখানে টেনশন রাত আড়াইটা তিনটা বাজে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা ওই যে ক্যামেরুন হাইল্যান্ডে মালয়েশিয়াতে মানে গাছ সমসম করে অথচ কোনো ভয় নেই ড্রাইভার বলছে কোনো চিন্তা নেই কেউ আসবে না সামনে আর রাত তিনটা চারটায় না আমার মনে হয় দিনের বেলায় যদি কেউ তিনটায় বের হয়। সে তাদের দেশে আইন আইন হয়তো সবগুলো নেই যেগুলো প্রয়োগের কারণে তাদের দেশের দুর্নীতি নেই দেশটা আজকে দুই সাল থেকে দাঁড়িয়ে গেছে বিশ্বের বুকে আমরা চুয়ান্ন বছরও দাঁড়াতে পারি না এই একটাই মাত্র কারণ একটাই মাত্র রোগ তার নাম দুর্নীতি তার নাম কি এটা আমরা আমির জামাতের এই ঘোষণা শোনালাম যে উনি যুদ্ধ ঘোষণা করেছেন এর বিরুদ্ধে সামনে এই যুদ্ধে যদি আমরা জয়ী হতে পারি এই নির্বাচনের ব্যালট এই যুদ্ধের মাধ্যমে সত্যি আপনারা একটা মিনি জান্নাত বাংলাদেশে দেখতে পাবেন আর এটা আমার জন্মভূমি কুষ্টিয়া আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার জীবন এবং প্রাণ দিয়ে আমি চেষ্টা চালাবো এই জেলাকে চৌষট্টি জেলার ভেতর একটা মডেল জেলা বানাতে ইনশাআল্লাহ আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন আমি আমার জীবন দিয়ে দায়িত্ব পালন করব আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমাদেরকে এই আয়াতটা মেনে চলার তৌফিক যেন দান করেন চাদাবাজির বিরুদ্ধে যে একটা হাদিস প্রথমে বলেছিলাম ফাতালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আইতা ইন যা রাজুলুন ইরিদু আখজা মালি ফালা তুতিহি মালাকা হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত মুসলিম শরীফের ২৫৭ নম্বর হাদিস যেহেতু এটা রেকর্ড হচ্ছে তো সারা দুনিয়া যাচ্ছে সারা বাংলাদেশের অন্তত আঠারো কোটি মানুষকে আমি এখন সামনে নিয়ে বলছি একটা লোক এসে বলে তুমি যদি এসে আমার মাল নিয়ে যেতে চাই আমি কি বললেন বাধা দিবা বাধা দিতে গেলে মারামারি হয় ধস্তা দস্তি হয় মারামারি হয়ে যদি তুমি মারা যাও তাহলে ফাংতা শাহিত তুমি শহীদ আর ও যদি মারামারি করে ধস্তা ধস্তি করতে গিয়েও মরে যায় আহুআ ফিন্নার ও যারা এই সমস্ত কাজে আছেন তাদেরকে আমরা সাবধান উচ্চারণ করছি আপনি কিন্তু জাহান্নামে যাচ্ছেন এই চাঁদাবাজি টেন্ডারবাজি এবং এই দখলবাজির মাধ্যমে ইসলাম যদি আসে নবীর হাদিস আমরা এই দেশে একশো ভাগ কার্যকর করব ইনশাআল্লাহ চাঁদাও থাকবে থাকবে বাজিও থাকবে না আপনারা এরকম একটা সমাজ দেখতে চান না সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি এই সমাজ গঠন করার জন্য উদ্বুদ্ধ হয়ে গিয়ে আসেন বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তালে আমিও ছিলাম না এই দলে আমিও বুঝে শুনে এসেছি আপনারা আসেন দেখবেন দেশটা আবার মালয়েশিয়া সিঙ্গাপুরের মতো দাঁড়িয়ে যাবে ইনশাল আজকে তো উনত্রিশ তারিখ আর মাত্র চার দিন পাঁচ দিন পরে আমি আল্লাহর নবীর কবর এবং আল্লাহর ঘর তাওয়াফের জন্য যাচ্ছি পরিবার নিয়ে দোয়া চাচ্ছি আপনাদের কাছে আল্লাহ যেন আমার অমরা হাসকে হজ্জে মাবরুর হিসাবে কবুল করে আমি এই আয়োজনে যারা সম্পৃক্ত ছিলেন যারা কষ্ট করে এসেছেন শুধু এসেছেন আর সম্পৃক্ত ছিলেন না এটা আবাদত। আপনি যতক্ষণ সময় দিয়েছেন দিয়েছেন ধৈর্য ধরে বসে আছেন পোড়াটা মনে করবেন আমি নামাজে ছিলাম কারণ আমরা যা করছি আল্লাহর জন্য তার জন্য বলেন তো এটা কি লোক দেখানোর জন্য করছি না আমাদের যা কাজ ভট ও আমরা আল্লাহর জন্য করি আর অন্য যারা আছে তারা ভোট আল্লাহর জন্য করে না তারা ওই জায়গায় দশ লক্ষ টাকা খরচ করে যেতে পারলে পঞ্চাশ লাখ টাকার মালিক হবে আর আমরা দশ লাখ টাকা খরচ না আমাদের এক টাকা খরচ মালিক হওয়ার ধান নেই আমির জামাতের ঘোষণা ছিল না কেউ যদি এমপি মন্ত্রী হয় জামাত থেকে তার একটা টাকা পাঁচ বছরে বাড়বে না উনি তো এক টাকা বলেছে আমরা বলছি চায় রানাও বাড়বে না ইনশাআল্লাহ আমিন বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে আমাদের নমিনি কুষ্টিয়ার গর্ব মামলানা মুফতি আমির হামজা সাহেবকে মোবারকবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন আজকের এই কর্মীয় সুদী সমাবেশের সম্মানিত সভাপতি আবদালপুর ইউনিয়ন শাখার